কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে সোলো লেভেলিং এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা সোলো লেভেলিং এর সিজন দুই এর দশ নম্বর এপিসোডের কাহিনী জানবো। আজকের এই এপিসোডটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আজকের এই এপিসোডটা থেকেই কিন্তু অফিসিয়ালি জেজু আইল্যান্ড রেইড শুরু হচ্ছে। তাছাড়াও এই এপিসোডে কিন্তু আমরা সানজিন উ ভার্সেস জাপানের সবচেয়ে শক্তিশালী হান্টার গোতু রিউজির একটা ফাইট দেখবো। সো তোমরা বুঝতেই পারতেছো যে আজকের এই এপিসোডটা কত বেশি ইন্টারেস্টিং। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তো গাইস, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কিন্তু অলমোস্ট শুরু হয়ে গিয়েছে এবং যত ক্রিকেট লাভার রয়েছে তারা এখন তাদের ফেভারিট টিমকে সাপোর্ট করবে। কিন্তু এই অ্যাপটার মাধ্যমে তুমি তোমার লাইভ ম্যাচের রেজাল্ট জানতে পারবে এবং এখানে তুমি প্রেডিক্টও করতে পারবে যে কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে বা কে টপ স্কোরার হবে, এছাড়াও অনেক কিছু। আর মজার ব্যাপার হচ্ছে এখানে শুধুমাত্র তুমি এই গেস করে বা প্রেডিক্ট করে অ্যামেজিং সব রিওয়ার্ড জিততে পারো, যেমন বিএমডব্লিউ কার, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছু। আর তাছাড়া এখানে আরো অনেক এক্সাইটিং গেম রয়েছে, যেমন এভিয়েটর, যেটা খুবই জনপ্রিয় একটা গেম। আর এই গেম খেলে কখনো তুমি বোরিং হবে না। তাছাড়া এখানে আসলে কিন্তু তুমি একশো তিরিশ ডলার ফার্স্ট ডিপোজিটে এই প্রোমো কোডটা ইউজ করলে স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়ান র্যান্ডম, এটা সাইন আপের সময় ইউজ করলে তুমি বোনাস পেতে পারো। আর তাছাড়া তুমি তোমার winning money easily bKash, bank, crypto এবং আদার হ্যাসেল ফ্রি মেথডের মাধ্যমে তুমি উঠাতে পারো। আর তাছাড়া এখানে twenty four seven supporting team কিন্তু রয়েছে। তো আর দেরি করে এখনই তুমি যেতে পারো এবং উইনিং করতে পারো। তবে গাইস, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা অবশ্যই জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে।
গত এপিসোড যে জায়গায় শেষ হয়েছিল এই এপিসোডটা ঠিক সেই জায়গাতেই শুরু হয়। মানে গত এপিসোডে আমরা দেখেছিলাম যে জাপানিজ হান্টার ভার্সেস কোরিয়ান হান্টারদের মধ্যে একটা ফ্রেন্ডলি ম্যাচ হবে। তো সানজিন উ এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি খুশি ছিল, কারণ সে এখন এস র্যাঙ্ক হান্টারদের একটা ফাইট দেখতে পারবে। জিন উ তখন লক্ষ্য করে যে গোতু রিউজি এই ফাইটে অংশগ্রহণ করছে না। এদিকে ব্যাটল গ্রাউন্ডে আমরা দেখতে পাই হান্টার মা নিজের পাওয়ার ব্যবহার করে নিজের শরীরের সাইজকে অনেক বেশি বড় করে ফেলে। এখানে যেহেতু দুই টিমেই চারজন করেছিল, তাই প্রত্যেকেই একজন একজন করে অপোনেন্ট সিলেক্ট করে নিয়েছিল। মানে এটা ফোর বি ফোর ম্যাচ হলেও প্রত্যেকেই একজন করে অপোনেন্ট সিলেক্ট করে নিয়েছিল। মানে এটা kind of one versus one ম্যাচের মতোই হয়ে গেছে এখন। আমরা দেখতে পাই লিম আর হোশিনো একে অপরের সাথে ফাইট করছে। তবে লিম হোশিমোর থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছিল, কারণ লিমের আক্রমণগুলো মূলত লং রেঞ্জের আক্রমণ, মানে সে দূর থেকে ফাইট করতেই বেশি পছন্দ করে বা দূর থেকেই তার আক্রমণগুলো ভালোভাবে কাজ করে। তারা যে অ্যারিনার মধ্যে ফাইট করছিল এই অ্যারিনাটা টপ টিয়ার মানা জেমস দিয়ে তৈরি করা হয়েছিল। তার মানে কোনো সাধারণ হান্টার এই অ্যারিনার সামান্য ক্ষতিও করতে পারবে না বা এই অ্যারিনাতে সামান্য স্ক্র্যাচও দিতে পারবে না। তবে এই এস র্যাঙ্ক হান্টারদের ব্যাটেলের কারণে এই জায়গার বিভিন্ন অংশ একদম ধ্বংস হয়ে যাচ্ছিল বা ভেঙে পড়ে যাচ্ছিল। আমরা দেখতে পাই এখানে বেক ইয়ন হো তার সর্বোচ্চ পাওয়ার দিয়ে ফাইট করছিল, মানে ভালোভাবে ফাইট করার চেষ্টা করছিল। তবে তার অপোনেন্ট কুমামোতো তার সাথে ফাইট করার বদলে সেখান থেকে পালাতে থাকে। আসলে কুমামোটো এই সবকিছুর কারণে এখানে অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছিল। বেক এখানে বুঝতে পারে যে গোতো রিউজি মূলত এখানে তার হান্টারদেরকে টেস্ট করছে, যে তার হান্টাররা এই জেজু আইল্যান্ড রেড মিশনে ঠিকমতো সব কাজগুলো করতে পারবে কিনা। এই সবকিছু চিন্তা করে বেক এখানে তার মনস্টার ফর্মে চলে যায় এবং কুমামোটোর উপরে তার ফুল পাওয়ার দিয়ে আক্রমণ করে। তাদের এইরকম ফাইট দেখে এই র্যাঙ্কের হান্টাররা চিন্তা করে তারা তো এখানে একদম মনস্টারদের মতো করে ফাইট করছে।
আমরা যদি সেখানে যাই তাহলে তো আমরা এক সেকেন্ডও টিকতে পারবো না। এখন আমরা ফাইটিং গ্রাউন্ডে দেখতে পাই তানাকা হান্টার মাকে হারিয়ে দিয়েছে, আর এদিকে হোশিনো লিমকে হারিয়ে দিয়েছে। বেক এখানে কুমামোটোর পেছনে পড়েছিল। তখনই হোশিনো আর তানাকা একসাথে বেকের সাথে ফাইট করার জন্য আসে। এদিকে চাহে ইন কানাইয়ের সাথে ফাইট করছিল। চাহে ইনের কোনো মুভি সে বুঝতে পারছিল না, আর এ কারণেই মূলত চাহে ইনকে ডান্সারও বলা হতো। চাহে ইন এখানে খুবই সহজে কানাইকে হারিয়ে দেয়। এরপরে চাহে ইন বেককে সাহায্য করার জন্য সামনের দিকে যেতে থাকে, তবে তখনই পেছন থেকে কুমামোটো তার উপরে আক্রমণ করে। চাহে ইন তখন বাঁচার জন্য কুমামোটোর মুখে একটা পাঞ্চ মারে। এ কারণে কুমামোটো এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। কুমামোটোর টিমমেটরা তখন বলতে থাকে, এখন আমরা জানি না যে কুমামোটো কি করবে। কুমামোটো এখানে চাহেইনের উপরে খুবই পাওয়ারফুল পাওয়ারফুল আক্রমণ করতে থাকে। সে যখন অনেক ডেঞ্জারাস একটা কিক চাহেইনের মুখে করতে যায়, তখনই হঠাৎ করে সানজিন উ সেখানে এসে তার এই কিকটাকে আটকে দেয়। জিন উ তখন তাকে বলে, এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, আর তুমি এখানে অল আউট কেন যাচ্ছ? তবে জিন উর এই কথা কুমামোটোর একদমই পছন্দ হয় না। সে এখানে জিন উর উপরেই আক্রমণ করতে যায়। তবে আমরা দেখতে পাই জিন উ এখানে খুবই সহজে কুমামোটোকে হারিয়ে দিয়ে তাকে মাটিতে চেপে ধরে। জিন উকে এরকমটা করতে দেখে সেখানে কেউই বিশ্বাস করতে পারছিল না। গোতো রিউজি তখন হানেকাওয়াকে জিজ্ঞাসা করে, সে কি আসলেই মেস টাইপের হান্টার? গোতো বিশ্বাসই করতে পারছিল না যে জিন উ মেস টাইপের হান্টার। এ কারণে সে এবার নিজে জিন উকে পরীক্ষা করতে চায়। এদিকে জিন উ চাহেইনকে বলে, তুমি এখন হার মেনে নাও, বেক অলরেডি হেরে গেছে, এখন তোমাদের টিমে ফাইট করার মতো আর কেউ নেই। তখনই হানেকাওয়া জিনউর কাছে এসে তাকে বলে, আমাদের গিল্ড মাস্টার গোতো রিউজি তোমার সাথে ফাইট করতে চায়। জিনউ তখন চিন্তা করে, ডেমন ক্যাসেলে আমার কতটুকু লেভেল আপ হয়েছে সেটা চেক করার জন্য এটা অনেক ভালো একটা সুযোগ। জিনউ এখানে গোতো রিউজির সাথে ফাইট করার জন্য রাজি হয়ে যায়। তবে জিনউ এখানে একটা শর্ত দেয়। সে বলে, তবে গোতো রিউজিকে অল আউট হতে হবে, তাকে তার সব শক্তি দিয়ে আমার সাথে ফাইট করতে হবে। এদিকে নিউজে জেজু আইল্যান্ড রেইডের ব্যাপারে খবর পড়া হচ্ছিল, আর এই নিউজটা জুহি দেখছিল। জুহি এখন সাধারণ একটা চাকরি করে, আর সে সিদ্ধান্ত নেয় যে এই মিশনের জন্য সে সেন্ট্রি টিমে জয়েন হবে। এদিকে চাহিন তখন বলতে থাকে, আমি জিনুকে এ র্যাঙ্ক ডানজানে ফাইট করতে দেখেছি, তবে সে কি একজন এস র্যাঙ্ক হান্টারকে সামলাতে পারবে? বেগ তখন চাহিনকে জিজ্ঞাসা করে, আজকে এখানে তো অনেক হান্টার আছে, তোমার নাকে কি গন্ধ আসছে না? চাহিন তখন বলে, তো কি হয়েছে, ফাইট করার সময় আমি তো নাকে রুমাল ব্যবহার করতে পারবো না, তাই না? এই কারণে আমি এখন থেকেই প্র্যাকটিস করছি। মানে আমরা তো জানি যে চাহিন অন্য হান্টারদের গন্ধ সহ্য করতে পারে না, আর এখানে যেহেতু আরো অনেক হান্টাররা আছে এই কারণে চাহিনের সমস্যা হওয়ার কথা। তবে চাহিন নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছে যেন মিশনে তার কোনো সমস্যা না হয়। এমনিতে তো একজন ফাইটার টাইপ হান্টার আর একটা মেস টাইপ হান্টারের ফাইট কখনোই হওয়া উচিত না, তবে এখানে থাকা প্রত্যেকটা হান্টারই দেখতে চায় যে জিনু আসলে কতটা শক্তিশালী, এ কারণে কেউই এই ফাইটটাকে আটকায় না। আর এখানে বেক কিন্তু সম্পূর্ণভাবে বিশ্বাস করতো যে অ্যাওয়াকেন হওয়ার পর থেকেই জিনু তার পাওয়ার ধীরে ধীরে আরো অনেক বেশি বাড়াচ্ছে। জিনু তখন বলে, আচ্ছা ঠিক আছে, চলো আমরা এই ফাইট শুরু করি। তবে জিনউর এই কথাটা শেষ হওয়ার আগেই গোতো তার উপরে আক্রমণ করে দেয়। তবে আমরা দেখতে পাই জিনউ এই আক্রমণটাকে ডজ করে নিয়েছিল। জিনউর এত বেশি স্পিড দেখে গোতো ভালোভাবেই বুঝতে পেরেছিল যে জিনউ মেস টাইপের হান্টার কখনোই হতে পারে না। এরপরে গোতো জিনউর উপরে একটানা অনেক পাওয়ারফুল আক্রমণ করতে থাকে। গোতো রিউজি অন্যান্য যে কোনো এস র্যাঙ্ক হান্টারের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, তবে তারপরেও জিনউ তার আক্রমণগুলোকে খুবই সহজে ডজ করছিল। জিনউ তখন সেখানে হাসে, আর জিনউকে হাসতে দেখে গোতো এখানে আরো অনেক বেশি রেগে যায়। বাকি হান্টাররা এটা দেখেই অনেক বেশি অবাক হয়ে যায় যে জিনউ এখানে গোতোর আক্রমণগুলোকে ডজ করতে পারছে। যাই হোক, জিনউর এরকম ব্যবহার দেখে গোতো এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। গোতো এখানে এত বেশি পরিমাণে রেগে যায় যে সে এখানে জিনউকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে নেয়। গোতো তখন জিনউর উপরে অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে, আর এই আক্রমণটার কারণে জিনউর গালে একটা স্ক্র্যাচ লাগে এবং সেখান থেকে কিছুটা রক্ত বের হয়। এরপরে যখন গোতো আবারও অনেক পাওয়ারফুল একটা আক্রমণ জিনউর উপরে করতে যায়, তখন জিনউ খুবই সহজে গোতোর আঙুল ধরে ফেলে। জিনউ যদি গোতোর আঙুল না ধরে তার হাতের কবজিটা ধরতো, তাহলে কিন্তু গোতো রিউজি এই ফাইটটা হেরে যেত। তবে জিনউ আসলে এত সহজে এই ম্যাচটা শেষ করতে চায়নি, এ কারণেই সে এখানে সুযোগ থাকলেও গোতো রিউজিকে হারায়নি। এখন আমরা দেখতে পাই জিনউ আর গোতো রিউজি দুজনেই এবার ফাইট করার জন্য অনেক বেশি সিরিয়াস হয়ে যায়। তারা যদি এভাবেই ফাইট করতে থাকে তাহলে আজকে কেউ একজন তো অবশ্যই মারা যাবে। এরপর তারা দুজনেই নিজেদের ফুল পাওয়ার ব্যবহার করে একে অপরের উপরে আক্রমণ করতে যায়। তবে হঠাৎ করেই তাদের সামনে একটা বরফের টুকরা চলে আসে, আর তখনই পেছন থেকে বাকি হান্টাররা এসে তাদের দুজনকেই ধরে ফেলে। তারা তখন তাদের দুজনকে বলে, তোমরা এখনই এই ম্যাচটা বন্ধ করো, তা না হলে তোমাদের মধ্যে যে কোনো একজন গুরুতরভাবে আহত হয়ে যেতে পারো। এরপরেই এই ম্যাচটাকে এখানে শেষ করে দেওয়া হয়। হান্টার মা এখানে জিনউর অনেক বেশি প্রশংসা করতে থাকে, কারণ গোতোর মতো এত পাওয়ারফুল একজন ফাইটারের সাথে ফাইট করার পরেও জিনউর শুধুমাত্র একটা স্ক্র্যাচ লেগেছে, তার মেজর কোনো ক্ষতি হয়নি। জিনউ এখানে চিন্তা করতে থাকে, যাই হোক আমি এখন এখানে থাকা প্রত্যেকটা হান্টারের শক্তি সম্পর্কে জানি। এর মধ্যেই কিন্তু জিনউ এখানে থাকা প্রত্যেকটা হান্টারের শ্যাডোর মধ্যে তার নিজের সোলজারকে রেখে দিয়েছিল। তবে এখানে থাকা কোনো হান্টারই বুঝতে পারেনি যে তাদের ছায়ার মধ্যে জিনউর সোলজার আছে। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই গোতো রিউজি আর তার টিম আজকের মতো এখান থেকে চলে যায়। এরপরে জিনউ গোগানহির কাছে গিয়ে তাকে বলে, আমি এই জেজু আইল্যান্ড রেইডে পার্টিসিপেট করতে পারবো না। এদিকে গোতো তখন তার ভাইস গিল্ড মাস্টারকে বলে, আমাদের এই মিশনে জিনউ নামের অনেক পাওয়ারফুল একজন হান্টারও আমাদের সাথে জয়েন করবে। তবে vice guild master Ryu fight করা হান্টারদের লিস্টে সানজিন উর নাম দেখতে পায় না। এদিকে চাহে ইনও তখন জানতে পারে যে সানজিন উ এই রেড মিশনে অংশগ্রহণ করবে না। চৈজন ইন তখন বলে, সানজিন উ এই মিশনে অংশগ্রহণ করবে না, তার পেছনে অবশ্যই কোনো একটা কারণ আছে। তবে এইবারে এই মিশনে আমরা টোটাল পনেরো জন এস র্যাঙ্ক হান্টার আছি, তাই এইবারে যেভাবেই হোক না কেন আমাদের এই মিশনটাকে কমপ্লিট করতেই হবে। যাই হোক, রাতের বেলায় বাসায় আসার পর জিনউ দেখতে পায় তার মা তাদের জন্য ডিনার বানিয়েছে। জিনউর মা চার বছর পর ইটারনাল স্লাম্বার থেকে উঠেছে, আর এ কারণে জিনউ তার পরিবারের সাথে বেশি বেশি সময় কাটাতে চায়, আর নিজের মায়ের সাথে সময় কাটানোর জন্যই জিনউ মূলত এই রেড মিশনে যাচ্ছে না। এদিকে জেজু আইল্যান্ডের মধ্যে আমরা দেখতে পাই এখানে থাকা পিঁপড়াদের খাবার শেষ হয়ে গিয়েছিল, এ কারণে এখন তারা নিজেরাই একে অপরকে খাওয়া শুরু করেছে। রানী পিঁপড়া তখন বলে, আমাদেরকে এখন এই জায়গাটাকে ছাড়তে হবে, আমার এখন অনেক পাওয়ারফুল একজন সোলজারকে প্রয়োজন যে আমাদেরকে এই জায়গাটা ছাড়তে সাহায্য করবে। এখন আমরা অনেক বড় একটা ডিম দেখতে পাই।
এই ডিমটা ফুটে এই ডিমের মধ্যে থেকে একটা পিঁপড়া বের হয়, আর এই পিঁপড়াটা বাইরে বের হওয়ার সাথে সাথে তার শরীর লাল থেকে কালো হয়ে যেতে থাকে। সে এখানে একদম মানুষের মতো করে দাঁড়িয়ে যায়। তার মানে এই পিঁপড়াটা ইভলভ হয়ে আরো অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। পিঁপড়াটা বাইরে বের হয়েই অনেক জোরে চিৎকার করে, আর এই কারণে পুরো আইল্যান্ডেই অনেক শক্তিশালী মানা ওয়েভ রিলিজ হয়। নিউজে তখন বলা হচ্ছিল জেজু আইল্যান্ডে থাকা পিঁপড়ারা ধীরে ধীরে ইভলভ হতে শুরু করেছে। তৃতীয়বার যখন জেজু আইল্যান্ডে রেড মিশন করা হয়েছিল তখন এই পিঁপড়ারা শুধুমাত্র মাটিতেই চলাফেরা করতে পারত, তবে এখন এই পিঁপড়ারা উড়তে শিখে গেছে আর তাদের আচরণও ধীরে ধীরে মানুষদের মতোই হয়ে যাচ্ছে। আর আজকে থেকেই জেজু আইল্যান্ড রেড মিশন শুরু হবে। এদিকে আমরা দেখতে পাই সং ই জিনহোকে বলে আমিও সেন্ট্রি টিমে থাকবো। আসলে সেন্ট্রি টিমে সকল ছোটখাটো হান্টাররাই জয়েন হতে পারবে। সেন্ট্রি টিম আসলে এমন একটা টিম যারা সমুদ্রের পাড়ে অপেক্ষা করবে। মিশনের সময় কোনো পিঁপড়া যদি ভুল করে উড়ে এখানে চলে আসে তাহলে তারা সবাই মিলে সেই পিঁপড়াগুলোকে হারিয়ে দিবে। আর এখানে জুহিও এই সেন্ট্রি টিমে জয়েন হয়। আর পরের দিন সকালেই অফিসিয়াল ভাবে জেজু আইল্যান্ড মিশন শুরু হয়ে যায়। এখানে অনেকগুলো ফাইটিং শিপ জেজু আইল্যান্ডকে চারপাশ থেকে ঘিরে ফেলে। এখানে সবাই এ র্যাঙ্কের হান্টাররা ছিল। এই হান্টারদের কাজ ছিল এটা দেখা যেন কোনো পিঁপড়া ভুলেও উড়ে এই আইল্যান্ডের বাইরে যেতে না পারে। মিনসুংও এখানে চলে এসেছিল, তবে তার উদ্দেশ্য ফাইট করা ছিল না, সে মূলত এখানে ছবি তুলতে এসেছিল। এস র্যাঙ্কের অ্যাটাক টিমও এই মিশনে যাওয়ার জন্য এখন সম্পূর্ণ প্রস্তুত হয়ে গিয়েছিল। এখানে এস র্যাঙ্ক রিটায়ার্ড হান্টার বিয়ঙ্গুও জয়েন করে, আর তাকে দেখে বেক এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। মানে গত এপিসোডে বিয়ং তো বলেছিল যে সে কোনোভাবেই এই মিশনে অংশগ্রহণ করবে না, তবে তারপরেও সে এই মিশনে অংশগ্রহণ করেছে, এ কারণেই বেক এখানে এত বেশি খুশি হয়েছে। এরপর তারা সবাই মিলে প্লেনে উঠে পড়ে। তাদের সাথে এখানে একজন ক্যামেরাম্যানও ছিল, সে মূলত এই সবকিছু রেকর্ড করবে। মূলত এই জেজু আইল্যান্ডে ঘটা প্রত্যেকটা ঘটনাকেই টিভিতে লাইভ ব্রডকাস্ট করা হবে, তবে এই লাইভে দশ মিনিট ডিলে থাকবে, যেন কোনো হান্টার যদি কোনো ভুল করে ফেলে সেটাকে যেন এডিট করা সম্ভব হয়। সে একজন ক্যামেরাম্যান হওয়ার সাথে সাথে সে এ র্যাঙ্কের হান্টার, আর ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গায় শুট করার তার অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে। সকল সাধারণ জনগণই এবারই শেষবারের মতো এত ভয়ানক একটা মিশন দেখবে, কারণ এবার তারা সবাই মিলে সকল পিঁপড়াদেরকেই মেরে ফেলবে। আর তারা যদি এরকমটা করতে ব্যর্থ হয় তাহলে মানচিত্র থেকে তাদের দেশটাই সম্পূর্ণ উধাও হয়ে যাবে। মানে এই পিঁপড়ারা তাদের দেশকে একদম ধ্বংস করে ফেলবে যদি তারা এটা করতে ব্যর্থ হয়। গোতর টিমের হান্টাররা আগেই এই আইল্যান্ডে চলে গিয়েছিল। তারা প্রত্যেকেই আলাদা আলাদা জায়গায় অবস্থান নিয়েছিল। তখনই প্রেসিডেন্ট গো গানহি এই চতুর্থ রেড আইল্যান্ড মিশনের ঘোষণা দিয়ে দেয়। সাথে সাথেই গোতর টিমে থাকা প্রত্যেকটা হান্টার তাদের ম্যাজিক্যাল অরা রিলিজ করতে থাকে। এ কারণে প্রত্যেকটা পিঁপড়া তাদের বাসা থেকে বের হয়ে তাদের দিকে যাওয়া শুরু করে। কিছু কিছু পিঁপড়ারা এস র্যাঙ্কের অ্যাটাক টিমের দিকেও যেতে থাকে। তবে তখন চৈজন ইন সেখানে এসে এই পিঁপড়াদের উপরে আক্রমণ করে। তবে এখানে অনেক বেশি পিঁপড়ারা চলে এসেছিল। চৈজন ইন তখন আবারও অনেক পাওয়ারফুল একটা আক্রমণ এই পিঁপড়াদের উপরে করে আর চিন্তা করতে থাকে ফাইনালি আমি আবারও এখানে চলে এসেছি। এরপর তারা এই আইল্যান্ডে ল্যান্ড করে। গোতুরিউজের টিম এক ঘন্টার মতো এখানে থাকা সকল পিঁপড়াদেরকে সামলাতে পারবে, আর এই এক ঘন্টার মধ্যেই এই হান্টারদেরকে পিঁপড়াদের বাসায় ঢুকে রানী পিঁপড়াকে মেরে ফেলতে হবে। এরপরে এই আইল্যান্ডে রেডিও অ্যাক্টিভ সিগন্যাল পাঠানো হয় যেন রানী পিঁপড়া বাকি পিঁপড়াদের কোনো কমেন্ট বা সিগন্যাল দিতে না পারে। এতে করে তারা যখন রানী পিঁপড়ার উপরে আক্রমণ করবে তখন রানী পিঁপড়াকে সাহায্য করার মতো কোনো পিঁপড়াই আশেপাশে থাকবে না। এখানে গতুরিওজির টিম এখানে থাকা সকল পিঁপড়াদেরকে মারতে থাকে, মানে সেনা পিঁপড়াদেরকে মারতে থাকে। আর তারা এমনভাবে এই পিঁপড়াদেরকে মারতে থাকে দেখে মনে হচ্ছিল রানী পিঁপড়াকে মেরে ফেলার আগে তারা এখানে থাকা প্রত্যেকটা সাধারণ পিঁপড়াকেই মেরে ফেলতে পারবে। এই টিমে বরফের পাওয়ার ব্যবহার করতে পারে এমন একটা হান্টার ছিল। সে তখন চিন্তা করে যদি আমার আর চৈজন ইনের ফাইট হয় তাহলে আমাদের মধ্যে কে জিতবে। এদিকে আমরা দেখতে পাই অ্যাটাক টিম অলরেডি পিঁপড়াদের বাসার মধ্যে চলে আসে, আর এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা চৈজন ইন তার পাওয়ার দিয়ে বন্ধ করে দিয়েছিল যেন রানী পিঁপড়া এই জায়গাটা থেকে পালিয়ে যেতে না পারে। এই বাসার মধ্যে অনেকগুলো টানেল ছিল, তবে তারা জানতো না যে কোন টানেলের মধ্যে রানী পিঁপড়া আছে, আর একটা একটা করে প্রত্যেকটা টানেল চেক করার মতো সময়ও তাদের হাতে ছিল না। চৈজন ইন তখন প্রত্যেকটা টানেলের মধ্যেই তার ফায়ার বলগুলোকে পাঠায়, আর যে টানেলটা সবচেয়ে বেশি গভীর ছিল সেটাকে দেখে সে বুঝতে পারে যে এই টানেলের মধ্যেই রানী পিঁপড়া আছে। এদিকে এখন আমরা জিনউকে দেখতে পাই, সে তার ডেইলি মিশনের কোয়েস্টগুলোকে কমপ্লিট করছিল। সে আজকে নোটিস করে আজকে পার্কের মধ্যে খুব বেশি একটা মানুষ নেই। সে তখন বুঝতে পারে প্রত্যেকটা মানুষই হয়তো এখন টিভিতে বসে এই রেড মিশনটা দেখছে। জিনউ তখন ভাবছিল এই মিশনে টপ র্যাঙ্কের এস র্যাঙ্ক হান্টাররা গিয়েছে, আর তারা আমাকে ছাড়াও খুবই সহজে এই মিশনটা কমপ্লিট করে ফেলবে। এদিকে সেই অ্যাটাক টিম সেই টানেলের মধ্যে ঢুকেও রানী পিঁপড়াকে খুঁজে পাচ্ছিল না। বেশ কিছুটা সামনে যাওয়ার পর তারা একটা রুমের মধ্যে চলে আসে, আর এই জায়গায় অনেক বেশি ডিম ছিল, আর এই জায়গাটা দেখে তারা বুঝতে পারে এটা মূলত এগ চেম্বার। এখানেই মূলত রানী পিঁপড়া ডিম পারে। এখানে তারা অনেক বড় একটা ডিম দেখতে পায়, মানে আশেপাশের স্বাভাবিক ডিমগুলোর চেয়ে এই ডিমের সাইজ আরো অনেক বেশি বড় ছিল। আর এই ডিমের মধ্যে যে জিনিসটা ছিল সেটা অলরেডি ডিম ভেঙে বাইরে বেরিয়ে এসেছে। এই ডিমটাকে দেখে সেখানে থাকা অনেকেই ভয় পেয়ে যায়। বেগ তখন বলে আমাদের কাজ রানী পিঁপড়াকে মেরে ফেলা, তাই এই সমস্ত জিনিসে নিজেদের ফোকাস নষ্ট করো না। তবে এত বড় ডিম দেখে সে নিজেও ভয় পেয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না যে এর মধ্যে থেকে কি বের হয়েছিল। এদিকে গোতরিউজির টিমের তানাকার কাঁধে অনেক জোরে আঘাত লেগেছিল, এ কারণে সে আকারির কাছে আসে এবং তাকে হিল করতে বলে। আকারি আসলে এস র্যাঙ্কের হিলার ছিল। তবে আকারি তখন মজা করে বলে, না আমি বিনামূল্যে এই কাজটা করব না, এর বদলে তোমাকে আমাকে কিছু একটা দিতে হবে। তখনই তানাকা দেখতে পায় উপর থেকে অনেক পিঁপড়া তাদের দিকে ধেয়ে আসছে। এটা দেখে সে আকারিকে বলে, এখন মজা করো না, দ্রুত আমাকে হিল করো। এটা বলেই সে যখন পেছনে তাকায় তখনই সে দেখতে পায় কেউ একজন হঠাৎই এসে আকারির মাথা খেয়ে ফেলে। তারা বুঝতেই পারলো না যে এখানে হঠাৎ করে কি হয়েছে। তখনই তারা এখান থেকে অনেক ডেঞ্জারাস অরা ফিল করতে থাকে, আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। মানে ভাই এমন একটা সিরিয়াস মুমেন্টে এই এপিসোডটাকে শেষ করছে যে আমি কি বলবো। মানে এই এপিসোডটা যদি আরেকটুখানি লং হতো তাহলে কিন্তু আমরা এখানে অ্যান্ট কিংকে দেখতে পাইতাম। আহা সরি ব্রো, আমি তোমাদেরকে স্পয়লার দিয়ে দিলাম, বাট চিন্তা করো না, আমি তোমাদের আহামরি বড় স্পয়লারও দেই নাই। সামনের সপ্তাহে কিন্তু সোলো লেভেলিং এর সিজন দুই এর এগারো নম্বর এপিসোড চলে আসবে, আর এই এপিসোডটা দেখে কিন্তু তোমরা অলরেডি বুঝে গেছো যে সেই এপিসোডগুলো কত বেশি ইন্টারেস্টিং হবে। তো যতক্ষণ না পর্যন্ত এগারো নম্বর এপিসোড আসছে ততক্ষণ তো আমাদের ওয়েট করতেই হবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।